জিনিসের প্রচারণাকে বৃদ্ধি করা যায়, কিভাবে দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে আদর্শ, যে কর্মকাণ্ড তা প্রতিটি পরিবারের কাছে পৌঁছে দেওয়া যায়, সে ব্যাপারে আমাদের প্রত্যেকের দায়িত্ব, প্রত্যেকের কাজ করতে হবে। আমাদেরকে মাথায় রাখতে হবে, এখানে যারা মা বোনরা আছেন, মা বোনদের সাথে সাথে প্রত্যেক পরিবারে এখানে যারা আমরা উপস্থিত আছি, আগে প্রত্যেক পরিবারের সদস্যের ভোট আগে নিশ্চিত করতে হবে। প্রতিটি পরিবারের ভোট নিশ্চিত করার পরে প্রতিটি নেতা এবং কর্মীর দায়িত্ব নিতে হবে তার এলাকায়, তার পাড়ায়, তার ওয়ার্ডে আগে সেই ভোটটাকে নিশ্চিত করা। সেই ওয়ার্ডের ভোট যখন নিশ্চিত হবে, তখন আপনি পর্যায়ক্রমে প্রত্যেক ইউনিয়ন, প্রত্যেক থানায় ভোটের পরিবেশ সৃষ্টি করার দায়িত্ব আমাদের জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী প্রত্যেক নেতা কর্মীর। আমি আগেও বলেছি।